আসসালামু আলাইকুম, আমি doctor Saleh Ahmed, physical medicine and rehabilitation বিশেষজ্ঞ, Holy Family Red Crescent Medical College হাসপাতাল, সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত আছি। ফিজিক্যাল মেডিসিন এন্ড রিহ্যাবিলিটেশন বিজ্ঞানের একটি বিশেষ শাখা, যেখানে মেডিসিন এবং সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে চিকিৎসা দেওয়া ছাড়াও সেখানে তাপ, বিদ্যুৎ, পানি, বিভিন্ন physical agent, exercise, lifestyle modification এবং Physiotherapy র মাধ্যমে একটি সমন্বিত চিকিৎসা দেওয়া হয়। ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন। সাধারণত ফিজিক্যাল মেডিসিন বলতে শারীরিক বিদ্যাকে বোঝায়, যেখানে মাস্কুলোস্কেলিটাল মেডিসিনের রোগগুলোকে আমরা রোগ নির্ণয় করি এবং চিকিৎসা দিই। মাংস এবং হাড়ের অস্থির যে সমস্ত রোগগুলো হয় তা নিয়েই ফিজিক্যাল মেডিসিনের কাজ। আর রিহ্যাবিলিটেশন হচ্ছে পুনর্বাসন। ধরেন কোনো পেশেন্ট যদি ফিজিক্যালি ডেফিসিট হয় বা অক্ষম হয়, তাকে তার পুনরায় তার পুরনো অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়ার নামই রিহ্যাবিলিটেশন। মাস্কুলোস্কেলিটাল মেডিসিনের মধ্যে আর্থ্রাইটিস, শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা, যেমন ঘাড়ে, শোল্ডার জয়েন্টে, হাঁটুতে, কোমরে, এলবোতে অথবা বিভিন্ন অস্থিগুলোতে ব্যথা, মাংসপেশির রোগগুলো যেমন মাংসপেশি দুর্বল হয়ে যাওয়া, ঝিনঝিন করা বা শরীরের কোনো অংশে দুর্বলতা অনুভব করা, হাত পা বেঁকে যাওয়া, মুখ বা মুখের একটি পোর্শন বেঁকে যাওয়া বা যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বেলস পলসি বলি, বা স্ট্রোক পরবর্তী যে কোনো এক সাইড প্যারালাইসিস হওয়া, এই সমস্ত রোগ ফিজিক্যাল মেডিসিন এন্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডক্টররা চিকিৎসা দিয়ে থাকেন। কিছু রোগ আছে যেমন রিউমাটোলজিক্যাল ডিজিজ, যেমন আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, বা বয়সজনিত রোগ যেমন অস্টিও আর্থ্রাইটিস বা হাড় ক্ষয় রোগ অস্টিওপোরোসিস বা জেরিয়াট্রিক ডিজিজ ফিজিক্যাল মেডিসিনের ডাক্তাররা ডিল করে থাকে। স্পোর্টস ইনজুরি বা অর্থোপেডিক রিহ্যাবিলিটেশন ফিজিক্যাল মেডিসিনের একটি বড় অধ্যায়, যেখানে ফিজিক্যাল মেডিসিন এন্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞরা চিকিৎসা দিচ্ছে। আমাদের ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশনের মূল কথা হচ্ছে এটা একটি মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, যেখানে টিম লিডার হিসাবে ফিজিয়াট্রিস্ট বা ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্টরা কাজ করেন। এর সাথে ফিজিওথেরাপিস্ট, নার্স, অকুপেশনাল থেরাপিস্ট বা বিভিন্ন ডিসিপ্লিনের ডাক্তার যেমন নিউরো মেডিসিন, অর্থোপেডিক্স, সবাইকে সাথে নিয়ে একজন রোগীকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করা হয়। আমরা এমন কিছু পেশেন্ট পাই যাদের হরমোনের সমস্যা বা থাইরয়েড হরমোনের কারণে শরীরের মাংসপেশি দুর্বল হয়ে গিয়েছে, অথবা কোনো এন্ডোক্রাইন ডিজিজ যেমন গাউট, এর কারণে শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা হচ্ছে, সেসব রোগেরও আমরা চিকিৎসা দিয়ে থাকি। যেমন আমরা শুধু যে ওষুধের উপর নির্ভর করি তা না, আমাদের বিভিন্ন ধরনের Physiotherapy র এজেন্ট আছে, যেমন IRR, ultrasound machine, short wave therapy, microwave therapy, এই সমস্ত বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে আমরা ওষুধের নির্ভরশীলতাটা কমানোর চেষ্টা করি এবং রোগীকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করি। ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার এখন যারা চিকিৎসা দিচ্ছেন তাদের বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আরো কিছু নতুন জিনিস অ্যাড হয়েছে, যেমন ইন্টারভেনশন, যেমন আমরা বিভিন্ন জয়েন্টে injection, steroid injection, PRP, stem cell দিয়ে থেরাপি দিয়ে থাকি। এতে ওই পেশেন্টের ওই জয়েন্ট বা ওই মাংস যেখানে দুর্বলতা ছিল সেগুলা আগের অবস্থায় কাছাকাছি চলে আসে। এটা একটি বিজ্ঞানের একদম লেটেস্ট একটা ট্রিটমেন্ট, এটা আমরা ইন্টারভেনশন ফিজিওথেরাপিস্টরা দিচ্ছেন, বাংলাদেশেই দিচ্ছেন। এছাড়াও আমরা অনেক ধরনের হাইড্রোথেরাপি দিই, যে হাইড্রোথেরাপি যেগুলোর কোনো সাইড এফেক্ট নেই, এগুলা আপনার ওষুধের মাত্রা কমায় কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া বিহীন। আমরা লাইফস্টাইল মডিফিকেশন দেই, বিভিন্ন ব্যায়াম শেখাই, যার মাধ্যমে মাংসপেশি তার সক্ষমতা বৃদ্ধি পায়, এতে রোগী তার ব্যথার সহ্য ক্ষমতা বাড়ে এবং তার চিকিৎসাটা সে সহজে নিজে নিজে বাসায় পার্টিসিপেট করতে পারে ডাক্তারের সাথে। যদি আপনারা এই ধরনের কোনো সমস্যায় ভোগেন তাহলে আপনার ফিজিক্যাল মেডিসিনের ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।